হ্যালো বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি 2012 সালে মুক্তি পাওয়া American action superhero film The Amazing Spider-Man নিয়ে। এটি কলম্বিয়া পিকচার্স এবং মার্ভেল স্টুডিও দ্বারা তৈরি স্পাইডারম্যান ইউনিভার্সের চতুর্থ ফিল্ম। আর বেশি ইন্ট্রোডাকশন না দিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
মুভি শুরুতে দেখতে পাই একটি ছোট ছেলে ঘরে লুকোচুরি খেলতে খেলতে লক্ষ্য করে তার বাবার কাজের রুমে জিনিসপত্র সবগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, যেটা দেখে তার একটু বুঝতে দেরি হয় না যে এখানে কোনো গণ্ডগোল হয়েছে। তাই সে তার বাবাকে সঙ্গে সঙ্গে ডেকে আনে। তার বাবা রুমে এসেই বুঝতে পারে কেউ তার রুমে কিছু চুরি করার জন্য এসেছিল। কিন্তু পিটারের বাবা লক্ষ্য করে তার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস এখনও সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে। এখানে একটু বলে দেই, এই বাচ্চা ছেলেটি হলো এই ছবির মেইন চরিত্র পিটার পার্কার, মানে সবার প্রিয় স্পাইডারম্যান। এইসব দেখার পর পিটারের বাবা মা তাকে নিয়ে সঙ্গে সঙ্গে হাজির হয় আঙ্কেল ব্যান এবং আন্ট ম্যার বাড়িতে। সেখানে তাদের কাছে পিটারকে রেখে চলে যাওয়ার পর রহস্যজনকভাবে তারা দুজনেই উধাও হয়ে যায়। এখান থেকেই সিন শিফট হয় কয়েক বছর পর, যেখানে আমরা পিটার পার্কারকে পুরোপুরি একজন কিশোর হিসেবে দেখতে পাই,
যে বর্তমানে একটি হাই স্কুলের স্টুডেন্ট। স্কুলের একটি দৃশ্যে আমরা দেখতে পাই ফ্লেস নামের একটি বখাটে ছেলে স্কুলের একটি বাচ্চা ছেলেকে বিরক্ত করার টাইমে পিটারকে দেখে তাকে জানায়, আমি যে এই ছেলের সাথে মজা করছি তার কয়েকটি ছবি তোলো। আসলে পিটার ফটোগ্রাফি খুবই ভালোবাসে, তাই সবসময় তার কাছে একটি ক্যামেরা থাকে। তাই ফ্লেস তাকে ছবি তুলতে বলে, কিন্তু পিটার তার ছবি না তুলে উল্টো তাকে বাচ্চাটিকে ছেড়ে দিতে বলে। এবার অনেকবার বলার পরও সে ছবি না তোলায় ফ্লেস বাচ্চাটিকে ছেড়ে পিটারকে মারতে শুরু করে। তাদের এই মারামারি দেখে সেখানে হাজির হয় এই মুভির আরও একটি মুখ্য চরিত্র গোয়েন টেসি, যে এখানে হাজির হয়েই ফ্লেসের হাত থেকে পিটারকে বাঁচিয়ে নেয়। এবার তাদের দুজনের একসঙ্গে যখন ক্লাসে দেখা হয়, তখন গোয়েন পিটারকে উদ্দেশ্য করে জানায় সে যেটা করেছিল সেটা নিতান্ত বোকামি। তার সাথে এও জানায় সে গুরুতর চোট পেয়েছে, তাই সে যেন নিশ্চয়ই ডাক্তার দেখায়।
এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই পিটার বাড়ি ফিরে আঙ্কেল বেনের সাথে বাড়িতে কাজ করতে করতে তার বাবার পুরনো একটি ব্যাগ খুঁজে পায়। আঙ্কেল বেন তখন পিটারকে বলে, তোমার বাবা এটা আমাকে দিয়েছিল এবং বলেছিল এটিকে খুব সাবধানে রাখতে। পিটার ওই ব্যাগটি খুললে তার ভিতরে একটি ছবি খুঁজে পায় এবং তার আঙ্কেল থেকে জানতে চায় এ ছবিতে তার বাবার সঙ্গে লোকটি কে। তখন তার আঙ্কেল বলে, হয়তো তিনি তোমার বাবার সাথে কাজ করতেন। পিটার ব্যাগ থেকে আর কিছু না পাওয়ায় পিটার ওই ব্যাগটি নিয়ে তার ঘরে চলে যায় এবং ব্যাগটিকে ভালো করে দেখতে থাকে। এরপর সে ওই ব্যাগের গুপ্ত চেইনের ভেতর থেকে কিছু ইনফরমেশন খুঁজে পায়। ঠিক সেই টাইমে তার রুমে প্রবেশ করে তার আঙ্কেল। তাই পিটার তার বাবার সেই ইনফরমেশনগুলো তাড়াতাড়ি করে লুকিয়ে ফেলে এবং তার আঙ্কেলের সাথে কথা বলতে থাকে। তার আঙ্কেল তাকে জানায়, কিছুক্ষণ আগে সে ব্যাগের মধ্য থেকে যে ফটো দেখেছিল সেটি হলো তোমার বাবার সহকর্মী।
তারপর পিটার ইন্টারনেট থেকে তাদের দুজনের সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করতে থাকে। সে জানতে পারে এক সময় তারা দুইজন অসকর্প কোম্পানিতে কাজ করত। তারা যে জিনিস নিয়ে কাজ করছিল তার মাধ্যমে এ পৃথিবীতে কেউই দুর্বল থাকত না। কিন্তু দুর্ভাগ্যবশত পিটারের বাবা মা প্লেন দুর্ঘটনায় নিহত হয়, তাই তারা এই রিসার্চকে আর চালিয়ে যেতে পারেনি। তবে বর্তমানে অস্কার্প কোম্পানিতে তার ওই সহকর্মী এখনও কাজ করছে, যার নাম ডক্টর কর্নস। তাই পিটার তার পরিচয় লুকিয়ে ওই অস্কার্প কোম্পানিতে প্রবেশ করে। সেখানে আমরা গোয়েনকে দেখতে পাই। আসলে সে অস্কার্প কোম্পানিতে ওই ব্যক্তির অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। গোয়েন পিটারকে দেখেই বোঝা যায় সে অন্য কারো পরিচয় নিয়ে এখানে প্রবেশ করেছে, তাই গোয়েন তাকে সাবধানে থাকার পরামর্শ দেয়। তখনই পিটার এদিক ওদিক দেখতে দেখতে একজন ব্যক্তির সঙ্গে ধাক্কা খায়, ফলে তার হাত থেকে একটি ফাইল পড়ে যায়। যে ফাইলটি পিটার তাকে তুলে দিতে গিয়ে লক্ষ্য করে তার বাবার ব্যাগে থাকা ইনফরমেশনের মতোই কিছু এই ফাইলের মধ্যে রয়েছে। তাই ওই ব্যক্তিকে দেখে পিটারের সন্দেহ হওয়ায় সে লুকিয়ে লুকিয়ে তার পিছনে গিয়ে একটি ল্যাবে প্রবেশ করে, যার ভিতরে সে দেখতে পায় কিছু মাকড়সার উপরে পরীক্ষা করা হচ্ছে। তখন পিটার ভুলবশত কিছুতে হাত দিয়ে ফেলায় সেখানে থাকা সকল মাকড়সা তার শরীরের উপর ঝরে পড়তে শুরু করে। তাই পিটার তাড়াতাড়ি করে তার শরীর থেকে মাকড়সাগুলো ঝেড়ে সেখান থেকে বেরিয়ে আসে।
অন্যদিকে দেখা যায় মিস্টার রাজিদ দেখা করে ডক্টর কর্নসের সাথে। সে তাকে বলে, আর কতদিন সময় লাগবে ডিকেরেড অ্যালগোরিদম তৈরি করতে? তখন ডক্টর জানায়, আমি রিসার্চের প্রায় শেষ পর্যায়ে রয়েছি, তবে এটি শেষ করতে এখনও অনেক সময় লাগবে। যেটা শুনে রাজিদ বলে, অস্কার কোম্পানির মালিক বর্তমানে মৃত্যুশয্যায়, তাই তাকে বাঁচাতে এটি খুবই দরকার, না হলে আমাদের দুজনের জন্যই ক্ষতি। অন্যদিকে পিটার ল্যাব থেকে বের হয়েই মুখোমুখি হয় গুয়েনের সামনে। তখনই পিটারের শরীরে একটি মাকড়সা কামড়ে দেয়। এটি রিসার্চ করার সেই মাকড়সাগুলির মধ্যের একটি। এরপর সেখান থেকে বাড়ি ফেরার সময় পিটার মেট্রোতে কিছু লোকের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। তখন সে নিজের মধ্যে উপলব্ধি করে তার ভিতর মাকড়সার মতো কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। তার পরের দিন সকালে পিটার লক্ষ্য করে তার মধ্যে সত্যি অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, যেটা হয়েছে ওই মাকড়সাটি কামড়ানোর ফলেই। এরপর পিটার তার বাবার ওই ফর্মুলাটি নিয়ে নিজেই রিসার্চ করতে শুরু করে এবং এক পর্যায়ে তার সলিউশনও তৈরি করে ফেলে। তারপর পিটার সোজা উপস্থিত হয় ডক্টর কর্নসের বাড়িতে। তখন সে নিজেকে মিস্টার পার্কারের ছেলে বলে পরিচয় দিয়ে ডক্টর কর্নসের সাথে কথা বলতে শুরু করে। সে তাকে জিজ্ঞেস করে, আপনি এবং আমার বাবা যে বিষয় নিয়ে রিসার্চ করছিলেন সেটি এখন কতদূর? তখন তিনি বলেন, ওই রিসার্চের একটি গুরুত্বপূর্ণ ফর্মুলা তোমার বাবার সাথেই হারিয়ে গেছে, যেটা ছাড়া ওই রিসার্চ একদমই অসম্ভব।
সেটি শুনে পিটার তখনই সেখানে থাকা একটি খাতার মধ্যে সঙ্গে সঙ্গেই তার বাবার অ্যালগোরিদমটি কর্নসকে লিখে দেয়, যেটা দেখে কর্নস অবাক হয়ে পিটারের কাছ থেকে জানতে চায়, তুমি এটা কার থেকে শিখলে? তখন সে বলে, এটি সম্পূর্ণ আমার আইডিয়া। এটা দেখে তিনি পিটারকে অফার দেয়, তুমি তোমার অবসর সময় কি আমার সাথে দেখা করতে পারো? তখন পিটার তাকে সম্মতি জানায়। পিটার চলে যাওয়ার পর ডক্টর কর্নস তার ফর্মুলাটি দেখে এবং আয়নার সামনে দাঁড়িয়ে সে তার কাটা হাতটি ভালো করে দেখছিল, কারণ এই ফর্মুলার ফলে মানুষের শরীরের যে কোনো অঙ্গ পুনরায় তৈরি করা সম্ভব। যেহেতু তার একটি হাত নেই, তাই সে চাইলে এটির সাহায্যে তার হাত পুনরায় ফিরিয়ে আনতে পারে।
অন্যদিকে স্কুলের একটি দৃশ্যে আমরা দেখতে পাই ফ্ল্যাশ বাস্কেটবল খেলার সময় তার বল পিটারের হাতে চলে এলে পিটার তাকে বলটি না দিয়ে নিজে এসে নিয়ে যেতে বলে। যেহেতু সে আগের তুলনায় অনেক শক্তিশালী হয়ে গেছে, তাই সে এবার ফ্ল্যাশ থেকে তার বদলা নিতে এসেছে। এবার ফ্ল্যাশ যখন বল নেওয়ার জন্য তার দিকে এগিয়ে আসে, তখন পিটার নানাভাবে তাকে হেনস্থা করতে থাকে। ফ্ল্যাশ পিটার থেকে বলটি নিতে না পারায় সে তাকে বাস্কেটবল খেলার জন্য চ্যালেঞ্জ জানায়। তখন পিটার খুব সুন্দরভাবে ফ্ল্যাশকে ডজ করে যখনই বলটি বাস্কেটে ঢুকায়, সঙ্গে সঙ্গেই সেখানে থাকা গ্লাসটা ভেঙে যায়। তাই স্কুল থেকে তার গার্জেন ডেকে আনানো হয়, যার কারণে আঙ্কেল বেন তার কাজের শিফট চেঞ্জ করে স্কুলে উপস্থিত হয়। প্রিন্সিপালের সাথে দেখা করার পর আঙ্কেল বেন পিটারকে বলে, তুমি এরকম কিছু করবে আমি স্বপ্নেও ভাবিনি, এগুলো করা একদমই ঠিক না। তোমার জন্য আমার কাজের শিফট চেঞ্জ করে রাতে করতে হলো। যেহেতু আমাকে রাতে কাজে যেতে হবে, তাই তোমার দায়িত্ব আজ তোমার আন্টিকে বাড়ি নিয়ে যাওয়া। তখন পিটার তাকে কথা দেয় সে অবশ্যই তার দায়িত্ব পালন করবে। এরই মাঝে সেখানে গুয়েন চলে আসায় আঙ্কেল বেন তাকে উদ্দেশ্য করে জানায়, তোমার ছবি আমি পিটারের কম্পিউটারে দেখেছি। এই বলে তিনি সেখান থেকে বিদায় নেয়, যার ফলে পিটার ভীষণ লজ্জায় পড়ে যায়। তখন সে গুয়েনকে বলে, সেটা কিছু না, আসলে স্কুলের একটি গ্রুপ ফটো আমার কম্পিউটারের ওয়ালপেপারে সেট করা আছে, যেখানেই হয়তো আঙ্কেল তোমাকে দেখেছে। তখন গুয়েন বলে, সত্যিই কি কোনো গ্রুপ ফটো নাকি অন্য কোনো ব্যাপার? এসব কথা বলতে বলতে গুয়েন তাকে তাদের বাড়িতে ডিনার করার আমন্ত্রণ জানায়। এরপর পিটার দেখতে শুরু করে তার মধ্যে ঠিক কতটা ক্ষমতা আছে, তাই সে এদিক ওদিক লাফাতে থাকে, চেনের মধ্যে ঝুলতে থাকে। তারপর সে সোজা চলে যায় ডক্টর কর্নসের কাছে। সেখানে এসে তারা দুজন সেই ফর্মুলাটি দিয়ে একটা ইঁদুরের ওপর পরীক্ষা করতে শুরু করে। কয়েকবার পরীক্ষা ব্যর্থ হওয়ার পর অ্যাট লাস্ট সেটি সফল হয়। এরপর ওই পরীক্ষায় তৈরি করা লিকুইড একটি ইঁদুরের মধ্যে ইনজেক্ট করা হয়, এটি পরীক্ষা করার জন্য যে এটির ফলে কি সাইড এফেক্ট হতে পারে। সেখান থেকে পিটার যখন বাড়ি ফেরে তখন আঙ্কেল বেন তার ওপর খুবই রেগে যায়, কারণ আঙ্কেল পিটারকে বলেছিল আজ রাত তার আন্টিকে বাড়িতে নিয়ে আনা তার দায়িত্ব, যেটি পিটার একদম ভুলে গেছে।
এবার আঙ্কেল তাকে অনেকগুলো কথা শোনানোর ফলে সে রেগে ঘর থেকে বেরিয়ে যায়। তাই তার আন্টি আঙ্কেল বেনকে বলে, তোমার এটি করা একদমই উচিত হয়নি, যাও তাকে গিয়ে বাড়িতে ফিরিয়ে আনো। ফলে আঙ্কেল বেনও তাকে ফেরানোর জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে পিটার রাগের মাথায় একটি শপে আসে কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য, কিন্তু তার কাছে পুরো টাকা না থাকায় শপের মালিক তার থেকে ড্রিঙ্কসটি কেড়ে নেয়। তাই পিটার তাকে অনেক রিকোয়েস্ট করে যাতে তার কাছে যত টাকা আছে তত টাকা দিয়ে একটি কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেয়, কিন্তু দোকানদার কোল্ড ড্রিঙ্কস দিতে একদমই নারাজ। তাই পিটার সেখান থেকে সরে যায়। এরই মাঝে একটি চোর সেই দোকানের ক্যাশ বক্স থেকে কিছু টাকা চুরি করে নেয় এবং সেখান থেকে পালানোর আগে পিটারকে একটি ক্যান ছুঁড়ে দেয়, যেটা কেনার জন্য সে এতক্ষণ দোকানদারের সাথে কথা বলছিল। দোকানদার যখনই বুঝতে পারে তার ক্যাশ থেকে টাকা চুরি হয়েছে, তখনই সে দোকান থেকে বাইরে বেরিয়ে আসে এবং পিটারের কাছে সাহায্য চায়। তখন পিটার তাকে সাহায্য করার কথা মানা করে দেয়। এদিকে চোরটি যখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, তখন ভুলবশত তার পিস্তলটি নিচে পড়ে যায়। ঠিক তখনই আঙ্কেল বেন পিটারকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হয়। চোরটি পালাচ্ছিল দেখে আঙ্কেল বেন তাকে পিস্তলটি হাতে নিতে বাধা দেয়। ফলে ভুলবশত একটি গুলি আঙ্কেল বেনের শরীরে ফায়ার হয়ে যায়। ফলে আঙ্কেল বেন সেখানেই মারা যায়। এবার পিটার দূর থেকে ফায়ারের আওয়াজ পেয়ে যখনই সেখানে এসে উপস্থিত হয়, তখন সে দেখতে পায় তার আঙ্কেলের দেহ রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে, যেটা দেখে সে কান্নায় ভেঙে পড়ে। আর আঙ্কেল বেনের এই অবস্থার জন্য সে নিজেকেই দোষারোপ করতে শুরু করে। যাই হোক, এরপর কিছু পুলিশ পিটারের আন্টিকে একটি স্কেচ দেখিয়ে বলে, একে চেনেন নাকি? তখন তিনি বলেন, এর মতো দেখতে আমি কাউকেই চিনি না। এরপর পিটার পুলিশ থেকে সেই চোরের একটি স্কেচ নিয়ে রাখে এবং পুলিশ থেকে জানতে পারে চোরটির বাম হাতে একটি স্টারের ট্যাটু করা আছে। এরপর পিটার ঠিক করে সেই চোরকে সে নিজেই শাস্তি দেবে। ফলে পিটার সেই রকমই দেখতে 2 নম্বর লোকদের খুঁজে খুঁজে শাস্তি দিতে থাকে। এরই সাথে স্টার ট্যাটু করা লোকটিকেও খুঁজছে। এই রকমই একদিন একজনকে মারতে গিয়ে তার পুরো টিম পিটারের পেছন লেগে যায়। ফলে পিটার সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু তারা তাকে জানায়, আমরা তোর চেহারা দেখে ফেলেছি, তোকে আমরা আর কিছুতেই ছাড়ছি না। এই কথা শুনে পিটার ভাবে এর কোনো ব্যবস্থা তাকে করতেই হবে, যাতে এরপর থেকে তাকে আর কেউ যাতে না চেনে। এরপর সে নিজের জন্য একটা মাস্ক তৈরি করে ফেলে আর পরবর্তীতে সেটা পরেই সে তার আঙ্কেলের খুনিকে সন্ধান করতে শুরু করে। সে শুধুমাত্র মাস্ক তৈরি করেই থেমে থাকেনি, সে নিজের একটি স্যুট এবং নিজেই একটি ওয়েব স্যুটারও তৈরি করে নেয়, যার মাধ্যমে সে এদিক ওদিক খুব ভালোভাবেই চলাফেরা করতে পারে।
এরপরই সে হয়ে ওঠে স্পাইডারম্যান। এরকমই একদিন সে লম্বা চুলওয়ালা একজনকে ধরার পর সেখানে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে, যার কারণে বাধ্য হয়েই পিটার সেখান থেকে পালিয়ে আসে। এদিকে অনেকগুলো পুলিশ তাকে ধাওয়া করার পর ধরতে না পারার কারণে সেই পুলিশদের বড় অফিসার জর্জ থেকে তাদের অনেক কথা শুনতে হয়। আসলে পিটার স্পাইডারম্যান হওয়ার পর তাকে কেউই চেনে না, যার কারণে সে ভালো নাকি খারাপ সেটি জানার জন্যই পুলিশ তাকে ধরতে চায়।
অন্যদিকে দেখা যায় অসকর্প কোম্পানিতে ডক্টর কর্নসের সামনে হাজির হয় মিস্টার রাজীব। তখন ডক্টর কর্নস তাকে জানায়, আমার ফর্মুলা প্রায় প্রস্তুত, আমি একটি ইঁদুরের উপর পরীক্ষা করার পর সেটি সফলও হয়েছে, কিন্তু এখনও কিছু কাজ করা বাকি রয়েছে। তখন রাজীব বলে, আমাদের হাতে আর অল্প কিছু সময় বাকি আছে, তুমি যত দ্রুত সম্ভব কাজটি সম্পন্ন করো, কারণ অসকর্প কোম্পানির মালিক এখন প্রায় মৃত্যুশয্যায়, তাই তাকে বাঁচাতে এটি একদিনের মধ্যেই কমপ্লিট করো। এটি শুনে ডাক্তার কর্নস তাকে জানায়, এটি এখন মানুষের মধ্যে প্রয়োগ করলে মানুষের জন্য অনেক বিপজ্জনক হয়ে পড়বে। এটা শুনে মিস্টার রাজিত তাকে বলে, তাহলে আজ থেকে এই ল্যাব সিল করে দেওয়া হচ্ছে, কারণ এই রিসার্চ আজ থেকে বন্ধ। এ কথা বলেই সে সেখান থেকে চলে যায়। এরপর ডক্টর কর্নস ঠিক করে সে নিজের উপরই এই পরীক্ষা করবে, কারণ তার এতদিনের রিসার্চ সে এভাবে বন্ধ হতে দিতে পারে না, তাই সে নিজের উপরই সেই ফর্মুলা প্রয়োগ করে। এদিকে পিটার গোয়েনের বাড়িতে বারান্দা দিয়ে প্রবেশ করে, যেটা দেখে গোয়েন অবাক হয়ে যায়। আসলে সেদিন গোয়েন পিটারকে ডিনারের জন্য ইনভাইট করেছিল, তাই সে তাদের বাড়িতে উপস্থিত হয়। এরপর ডিনার করার টাইমে আমরা জানতে পারি গোয়েনের বাবা জর্জ হলেন সেই উচ্চপদস্থ পুলিশ অফিসার যাকে আমরা তখন দেখেছিলাম। এবার এখানে পিটার ও জর্জের মধ্যে কিছুক্ষণ কথা হওয়ার পর যখন স্পাইডারম্যানের কথা ওঠে, তখন তিনি বলে, স্পাইডারম্যান একজন আসামি, তাকে পুলিশ পাগলের মতো খুঁজছে। যেটা শুনে পিটার বলে, কেন? সে তো দু নম্বরই লোকদের ধরতে পুলিশদের হেল্প করে, তাহলে সে কিভাবে আসামি? তাদের এই মতবিরোধীর কারণে যখন উত্তেজনা বেড়ে যাচ্ছিল, তখনই গোয়েন পিটারকে নিয়ে তাদের ছাদে চলে যায়, যেখানে পিটারই যে স্পাইডারম্যান সেটা গোয়েনের কাছে নিজেই প্রকাশ করে।
অন্যদিকে ডক্টর কর্নস যে নিজের ওপর পরীক্ষা শুরু করেছিল, তার ফলে তার পঙ্গু হাত পুনরায় তৈরি হয়ে যায়, যেটি দেখেই সে মিস্টার রাজিদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাকে ফোনে না পাওয়ায় সে নিজেই তার সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে যায়। কিন্তু যাওয়ার পথেই তার শরীরে কিছু অস্বাভাবিক পরিবর্তন হতে শুরু করে, আর কিছুক্ষণের মধ্যেই একটি ব্রিজের উপর আসার পর সে মানুষ এবং টিকটিকির মিশ্রণে একটি মনস্টারে পরিবর্তন হয়ে যায়, যাকে এই মুভিতে নাম দেওয়া হয় লিজার্ড। যাই হোক, পরিবর্তন হওয়ার পর সে সোজা গিয়ে হামলা করে মিস্টার রাজিদের উপর। অন্যদিকে পিটারও সেখানে উপস্থিত হয়ে সেখানে থাকা সাধারণ মানুষদের সাহায্য করতে শুরু করে। প্রথমে সে ব্রিজ থেকে পড়ে যাওয়া গাড়িগুলোকে তার ওয়েবের সাহায্যে ব্রিজের সঙ্গে ঝুলিয়ে দেয় এবং শেষমেশ একটি জ্বলন্ত গাড়ির ভেতর থেকে একটি বাচ্চাকে উদ্ধার করে। সে বাচ্চাটিকে ফিরে পেয়ে তার বাবা খুশিতে আত্মহারা হয়ে পিটার থেকে তার নাম জানতে চায়, যার উত্তরে সে বলে, আমি হলাম স্পাইডারম্যান। এরপর থেকে তার নাম পুরো শহরে ছড়িয়ে পড়ে।
এদিকে ডক্টর কর্নস যে ফর্মুলা ইনজেক্ট করে লিজার্ডে পরিণত হয়, তার প্রভাব শেষ হওয়ায় সে পিটারের সম্মুখে না এসে একটি নর্দমার ভেতর প্রবেশ করে।
এত কিছু হওয়ার পর সেই ঘটনার সমস্ত দিক বিবেচনা করে জর্জ স্পাইডারম্যানের অ্যারেস্ট ওয়ারেন্ট সংবাদ মাধ্যমে ঘোষণা করে। পরবর্তী দৃশ্যে দেখা যায় পিটার পুনরায় দেখা করে ডক্টর কর্নসের সাথে। তিনি পিটারকে দেখেই বলে, তুমি কি জানো না এই কোম্পানির সবাইকে আমি এক সপ্তাহের জন্য ছুটি দিয়েছি? তখন পিটার বলে, আমি আপনার কাছে একটি জরুরি বিষয় তলব করতে এসেছি। তখন ডক্টর কর্নস বলেন, আমি কিছুদিনের জন্য একটি প্রাইভেট রিসার্চ করছি আর আমার এই রিসার্চে অসাধারণ কিছু হবে। এ কথা বলে তিনি সেখান থেকে বেরিয়ে যায়। এরপর পিটার ল্যাবের মধ্যে দেখতে পায় তারা যে ইঁদুরের উপর কিছুদিন আগে পরীক্ষা করেছিল সেটি পুরোপুরি একটি আলাদা জন্তুতে পরিণত হয়ে গিয়েছে। এটি দেখে পিটারের বুঝতে বাকি থাকে না ব্রিজের সেই লিজার্ডটি আর কেউ না, ডক্টর কর্নস। এটি বুঝতে পেরে পিটার সঙ্গে সঙ্গেই চলে যায় থানায় জর্জসের কাছে, মানে গুয়েনের বাবার কাছে, এবং তাকে সব কিছু বুঝাতে শুরু করে যে ওই দিন ব্রিজের ওপর যে লিজার্ডটি ধ্বংসলীলা করছিল সেটি আসলে ডক্টর কর্নস। কিন্তু জর্জ তার কথায় পাত্তা না দিয়ে তাকে সেখান থেকে বের করে দেয়।
অন্যদিকে দেখা যায় ডক্টর কর্নস সেই নর্দমার ভেতরে একটি গোপন ল্যাব তৈরি করেছে, যেখানে সে ওই ফর্মুলাটি আরও উন্নত করে তার একটি ডোজ নিজের মধ্যে ইনজেক্ট করে। অন্যদিকে পিটার কিছু টিকটিকিকে অনুসরণ করে সেই নর্দমায় প্রবেশ করে এবং সেখানে তার কিছু ক্যামেরাও লাগিয়ে দেয় যাতে সে ওই লিজার্ডের ফটো ক্লিক করতে পারে। কিন্তু এরই মধ্যে সেখানে লিজার্ড চলে আসায় সেখানে শুরু হয় তাদের দুজনের মধ্যে ফাইট। পিটার যে কোনোভাবে তার থেকে পিছু ছাড়াতে পারলেও লিজার্ড সেই ক্যামেরা থেকে তার পরিচয় জেনে যায়। তাই লিজার্ড সোজা গিয়ে হামলা করে পিটারের স্কুলে। ফলে সেখানে আবারও শুরু হয় তাদের দুজনের মধ্যে ফাইট। এ ফাইটের মধ্যেই যখন লিজার্ড দেখতে পায় সে স্পাইডারম্যানের সাথে পেরে উঠছে না, তাই সে আবারও নর্দমায় ফিরে যায় আর পিটারও তার পিছু নিতে শুরু করে। এই টাইমেই গুয়েন পিটারকে ফোন করায় পিটার তাকে জানায় সে বর্তমানে লিজার্ডের পিছু নিয়েছে, কিন্তু গুয়েনকে তার হয়ে একটি কাজ করতে হবে। অসকর্প কোম্পানির ল্যাবরেটরিতে ডক্টর কর্নস এই ফর্মুলার অ্যান্টিডোট আছে। সে যদি ওই ফর্মুলাটি রেডি করতে পারে তাহলে খুব সহজেই ডক্টর কর্নসকে আটকানো সম্ভব। এ কথা শুনে গুয়েন সোজা রওনা হয় অসকর্পের উদ্দেশ্যে। এদিকে পিটার যখন ডক্টর কর্নসের ছোট্ট ল্যাবটি খুঁজে পায়, সেখান থেকেই সে জানতে পারে ডক্টর কর্নস চায় পৃথিবীর সবাইকে সে তার মতো লিজার্ডে পরিণত করতে, যে কারণে ডক্টর কর্নস তার তৈরি ওই ফর্মুলাটি অসকর্প টাওয়ারের একদম উপরে গিয়ে রাসায়নিক মেঘের মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে, যাতে তার সংস্পর্শে এসে সবাই তার মতো লিজার্ডে পরিণত হয়। এটা জানতে পেরে পিটার গুয়েনকে কল করে জানায় যত তাড়াতাড়ি সম্ভব সেই স্থান থেকে পালিয়ে যেতে। কিন্তু পিটার বারণ করার পরও গুয়েন সেই অ্যান্টিডোটটি রেডি করতেই থাকে।
এদিকে পুলিশ লিজার্ড এবং স্পাইডারম্যানকে ধরার জন্য প্রস্তুতি নিতে থাকে। ফলে লিজার্ড অসকর্প যাওয়ার পথে কিছু পুলিশের মুখোমুখি হলে তারা তার উপর ফায়ার করতে শুরু করে, কিন্তু লিজার্ড তার ওই ফর্মুলাটি ব্যবহার করে সেখানে থাকা সবাইকে লিজার্ডে পরিণত করে দেয়। অন্যদিকে পিটার অসকর্প যাওয়ার পথে পুলিশ পিটারকে ধরে তার মুখোশ খুলে দেয়, কিন্তু পিটার তাও পুলিশদের থেকে তার মুখ লুকিয়ে তাদের সাথে ফাইট করে। এর ফলে জর্জের সামনে তার ফেস রিভিল হয়ে যায়। তখন পিটার তাকে জানায় তার মেয়ে বর্তমানে অসকর্পে আছে, যেখানে আর কিছুক্ষণের মধ্যে লিজার্ড পৌঁছাতে যাচ্ছে। তাই এখন তাকে একমাত্র সেই বাঁচাতে পারে। তাই জর্জ তাকে যেতে দেয়, কিন্তু তখনই একটি পুলিশ পিটারের পায়ে গুলি করে দেয়। তাই আহত পিটার অসকর্পের দিকে এগোতে থাকে, যাতে সে লিজার্ডকে আটকাতে পারে। এদিকে লিজার্ড অসকর্পে পৌঁছে গুয়েনকে দেখার পরও তার কোনো ক্ষতি না করে সোজা চলে যায় টপ ফ্লোরে, যেখান থেকেই সে তার তৈরি ফর্মুলা সব দিকে ছড়িয়ে দিবে। এদিকে পিটারের পায়ে গুলি লাগার পর তার এতটাই বেহাল হয় যে সে বারবার বিল্ডিং থেকে পড়ে যাচ্ছিল। তখন একজন ব্যক্তি টিভিতে পিটারের এই অবস্থা দেখে শহরের সব ক্রেন আড়াআড়িভাবে দাঁড় করানোর ব্যবস্থা করে, যাতে স্পাইডারম্যান সেগুলোর সাহায্যে খুব সহজেই অসকর্পে পৌঁছাতে পারে। যাই হোক, সে ওই ক্রেনগুলোর সাহায্যেই অবশেষে চলে আসে অসকর্পের টপে।
আর এখানে এসেই সে লিজার্ডের কাজে বাধা সৃষ্টি করে। তাই আবারও আমরা তাদের মধ্যে লড়াই দেখতে পাই। কিন্তু ইতিমধ্যে লিজার্ড তার ওই ফর্মুলাটি একটি লঞ্চারে ফিট করে দেয়, যাতে আর কিছুক্ষণের মধ্যে সেটি আকাশে গিয়ে চারোদিকে ছড়িয়ে যায়। এবার তাদের দুজনের এই লড়াইয়ের মাঝে সেখানে উপস্থিত হয় গুয়েনের বাবা জর্জ। সে একটি বন্দুকের সাহায্যে লিজার্ডের উপর হামলা করে পিটারকে ওই অ্যান্টিডোটটি দেয়, যেটা গুয়েন রেডি করেছিল। জর্জ পিটারকে জানায়, তুমি ওই লঞ্চারের কাছে যাও, ততক্ষণে আমি একে থামাচ্ছি। যেটা শুনে পিটার সোজা চলে যায় ওই লঞ্চারের কাছে এবং সে তার মধ্যে থাকা ফর্মুলাটি অদল বদল করে দেয়। এদিকে লিজার্ড জর্জকে গুরুতরভাবে আহত করে দিয়ে যখনই পিটারের দিকে আসতে শুরু করে, ঠিক তখনই সেই লঞ্চারটি লঞ্চ হয়ে যায়। ফলে লিজার্ড এবং সেই পুলিশ অফিসারগুলোর সাথে সাথে মানুষের রূপান্তর হতে শুরু করে। এদিকে পিটার আহত জর্জের কাছে এসে তাকে ভরসা যোগাতে থাকে যে আপনি পুনরায় ঠিক হয়ে যাবেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি সেখানেই মারা যান। তিনি মারা যাওয়ার আগে পিটারকে বলে সে যেন এভাবেই এই শহরকে রক্ষা করে আর তার মেয়ের থেকে যেন দূরে থাকে, যাতে সে সুরক্ষিত থাকে। পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখি জেলের মধ্যে আড়ালে থেকে একজন লোক ডক্টর কর্নসকে জিজ্ঞেস করছে, আপনি কি পিটারকে তার বাবার আসল সত্যটা বলেছেন? তখন তিনি বলেন না। যা শুনে অপর ব্যক্তিটি বলে, তাহলে আমিও কিছু বলবো না। এটা শুনে ডক্টর কর্নস ওই ব্যক্তিটি অদৃশ্য হয়ে যাওয়ার আগেই তাকে চিৎকার করে বলে, পিটারকে একা ছেড়ে দাও। আর এখানেই এই মুভি সমাপ্ত হয়।